আমি খোলামেলা পোশাক পরবো, কে কেমন পোশাক পরবে সেটা নিয়েও কেউ মন্তব্য করতে পারে না।
কি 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 কি? এইটা কোনো কথা?
আমার নিজস্ব পোশাকের স্বাধীনতা আমার থাকতেই পারে। এতটাই স্বাধীনতা আমাদের থাকা উচিত যে আমরা কে কি পোশাক পরবো।
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন নি সবাই ভালো? বড় হয়ে যাক একটু লাড়াছাড় একদম চিনি ছাড়া।
এইভাবে চিনি ছাড়া দে লাড়া।
হ্যাঁ, আর তার পিছনে এরকম ভাবে চিনি ছাড়া লাড়াছাড়া দিব, যেই লাড়াছাড়া দেওয়ার পর আপনি বুঝতে পারবেন যে কিরকম ভাবে লাড়াছাড়া দিই।
সোনার জীবন নষ্ট।
কারণ আমাদের দেশের একজন এসে যখন এরকম ভাবে বলে যে পোশাক তার স্বাধীনতা, যেমনি এমনি সে পোশাক পরবে, তাহলে তো ভাই তার বেশি নিয়ে এসে একটুখানি কথা বলা দরকার, কি বলেন?
বলো বাবা।
হ্যাঁ, যেহেতু আপনি মুরব্বী মানুষ বলেছেন তাকে নিয়ে এসে আজ একটুখানি কথা বলবো, কিন্তু কথাগুলো যদি আপনি শোনেন এবং দেখেন তাহলে অবশ্যই কিন্তু আপনি বুঝতে পারবেন। তাহলে এদিকে সে চলেন ইন্টু the video শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
আমি খোলামেলা পোশাক পরবো কি আমি পর্দা করব,
হ্যাঁ, তুমি খোলামেলা পোশাক পরবা না পর্দা করবা সেটা যেরকম ভাবে তোমার ব্যক্তির স্বাধীনতা,
এটা সম্পূর্ণ একটি নারীর ব্যক্তি স্বাধীনতা।
ঠিক তেরকমই ভাবে আমারও স্বাধীনতা আছে কিছু বলার জন্য, কারণ আমার হচ্ছে ব্যক্তির স্বাধীনতা, আমি যা ইচ্ছা তাই তোমাকে আমি বলতে পারবো, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
বলো বাবা।
কুকুর যেরকম ভাবে কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই, ঠিক তোমার এরকম ভাবে কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই। যদি তোমার মান ইজ্জত থাকতো তাহলে কি আর তুমি এসব ধরনের পোশাক পরলা? হ্যাঁ, তোমার মান ইজ্জত নাই করতে কিন্তু তুমি আসে এসব ধরনের পোশাক পরা, আর এসব ধরনের পোশাক পরে এসে তুমি সমাজ নষ্ট করছো। তুমি তোমার অঙ্গ ভঙ্গিমা যা কিছু আছে সবকিছু মানুষদেরকে দেখাইবে, আবার তুমি এসে বলবা যে পোশাক হচ্ছে তোমার স্বাধীনতা, এটা ভাই মুসলিম রাষ্ট্র, এটা অন্য কোনো রাষ্ট্র না।
আমার নিজস্ব পোশাকের স্বাধীনতা আমার থাকতেই পারে।
তোমার পোশাক নিয়ে এসে যদি তোমার স্বাধীনতা চেতে চাও তাহলে তুমি অন্য কান্ট্রিতে চলে যাও, যে কান্ট্রিতে পোশাক পরে না।
সোনার জীবন নষ্ট।
হ্যাঁ, যে কান্ট্রির মধ্যে কোনো ধরনের কোনো পোশাক পরে না, একদম উলঙ্গ খোলামেলা হয়ে চলাচল করে, ওই দেশের মধ্যে তুমি যাও, ওই দেশের মধ্যে কি আছে তুমি যা ইচ্ছা তাই করতে পারো, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কে কেমন পোশাক পরবে সেটা নিয়েও কেউ মন্তব্য করতে পারে না।
তুমি কোন ধরনের পোশাক পরবে সেটা নিয়ে আসলে কেউ যেন কোনো ধরনের কোনো মন্তব্য না করতে পারে, ঠিক তেমনই ভাবে কিন্তু রাস্তাঘাটের মধ্যে কুকুর উলঙ্গ হয়ে ঘুরে, কুকুর মধ্যে আর তোমার মধ্যে কোনো ধরনের কোনো পার্থক্য আছে? কোনো ধরনের কোনো পার্থক্য নাই। কুকুর যেরকম ভাবে রাস্তাঘাটের মধ্যে উলঙ্গ হয়ে চলাচল করে, ঠিক তুমি কিন্তু
তো আমি এটাই চেয়েছিলাম যে আমার
এরকম ভাবে তুমি উলঙ্গ হয়ে রাস্তাঘাটের মধ্যে চলাচল করো, তাহলে তোমার মধ্যে আর কুকুর মধ্যে কোনো ধরনের কোনো পার্থক্য আছে? কোনো ধরনের কোনো পার্থক্য নাই। যদি তোমার মধ্যে কোনো পার্থক্য থাকতো তাহলে কুকুর যেরকম ভাবে উলঙ্গ হয়ে থাকে তুমি কিন্তু এরকম ভাবে উলঙ্গ হয়ে চলাচল করলে না।
এটা শুধুমাত্র তাদের নিচু মন মানসিকতার একটি প্রতিফলন। আমি
ও আচ্ছা, তাই নাকি? তুমি উলঙ্গ হয়ে চলাচল করবা, কেউ কোনো কিছু বললে আবার এসে দোষ হয়ে যায় কেন রে বোন? তোমরা কোন ধরনের মানুষ হয়েছো?
আলোচনা হোক সমালোচনা হোক, কথা আমাকে নিয়েই বলুক।
তোমার হাজবেন্ডকে যা কিছু আছে সবকিছু দেখানোর পরে তোমার মন ভরে না, তুমি এসে এখন জনগণের সামনে এসে এরকম ভাবে যা কিছু আছে সবকিছু দেখাচ্ছ, তারপর আবার তুমি বলো যে পোশাকের স্বাধীনতা। আচ্ছা, এটা কোন ধরনের স্বাধীনতা চাচ্ছ তুমি? এটা কি স্বাধীনতা চাচ্ছ নাকি তুমি সমাজকে নষ্ট করার জন্য, সমাজের যুবক ছেলেদেরকে নষ্ট করার জন্য এগুলো বলছো? তুমি যা কিছু আছে সবকিছু বের করে তুমি হাঁটবা, আবার তোমাদের বেশি নিয়ে এসে কেউ কোনো কিছু বললে হয়ে যায় দোষ।
আমরা তো অলরেডি ভাইরাল।
ভাইরাল তো হবে, কারণ এরকম ভাবে অর্ধ উলঙ্গ অবস্থায় যদি রাস্তাঘাটের মধ্যে চলাচল করো তাহলে আবার ভাইরাল হবে না মানে?
তুমি তো ভাইরাল হবে এমনিতে, কারণ তোমার তো খোলামেলা পোশাক পরে অভ্যাস, এই কারণে কিন্তু তুমি এসে এই কথাগুলো বলতেছো। তুমি যদি ভালো সুস্থ মস্তিষ্কের মানুষ হতে তাহলে কিন্তু তুমি কখনো কোনো সময় এসব কথা বললে না।
নেটওয়ার্কের বাইরে হালাইতে হইবে।
কারণ কাকে বলবো কি কথা, যারা উলঙ্গ হয়ে চলাচল করে তাদেরকে আর কোনো কিছু বলার আছে ভাই? তাদেরকে কোনো কিছু বলার না, কারণ তারা রাস্তাঘাটের মধ্যে চললে অভ্যাস আছে উলঙ্গ হয়ে, এই কারণে কিন্তু তারা এসব ধরনের কথা বলে। যদি তাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে কিন্তু কখনো কোনো সময় তারা এসব ধরনের কথা বললো না।
আমাদের তো বাংলাদেশে এখন বারিশাক ছাড়া আর কোনো টপিকই নাই।
ঠিক আছে, সারা বাংলাদেশে তো এখন তোমাদের ছাড়া আর কেউ নাই, কারণ তুমি যেসব ধরনের পোশাক পরে আসে রাস্তাঘাটের মধ্যে তুমি এরকম ধরনের কাজ করো, তাহলে কি তোমার মতন এরকম আর বেহায়া কোনো মানুষ আছে নাকি? তোমার মতন বেহায়া আর এরকম কোনো ধরনের কোনো মানুষ নাই, কারণ তুমি হচ্ছে একটা নির্লজ্জ বেহায়া মানুষ, যার কারণে কিন্তু তুমি এসব ধরনের পোশাক পরে আসে রাস্তাঘাটের মধ্যে এরকম ধরনের কাজ করো। যদি তোমাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম থাকতো তাহলে কখনো কোনো সময় এসব ধরনের পোশাক পরে আসে এসব ধরনের কথা বলতে হয়।
এতটাই স্বাধীনতা আমাদের থাকা উচিত যে আমরা কে কি পোশাক পরবো।
তোমার নিজস্ব পোশাকের স্বাধীনতা থাকতে হবে, সেটা হলো ঘরের ভিতরে। তুমি ঘরের বাইরে গিয়ে এসে উলঙ্গ হয়ে চলাচল করবা, আবার তুমি এসে বলবা যে তোমার নিজস্ব পোশাকের স্বাধীনতা আছে। প্রত্যেকটা মানুষের পোশাকের স্বাধীনতা আছে, তার মানে এই না যে উলঙ্গ হয়ে রাস্তাঘাটের মধ্যে চলাচল করা। উলঙ্গ হয়ে চলাচল করে একমাত্র তারাই যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। যেরকম ভাবে কুকুর উলঙ্গ হয়ে রাস্তাঘাটের মধ্যে চলাচল করে, তাহলে তোমার মধ্যে কুকুর মধ্যে কোনো ধরনের কোনো পার্থক্য আছে? কোনো ধরনের কোনো পার্থক্য নাই।
নিজস্ব পোশাকের স্বাধীনতা আমার থাকতেই পারে। স্বাধীন বাংলাদেশে
দেশ স্বাধীন হয়েছে, তাদের পোশাকের এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো স্বাধীনতা পায় না ভাই। এটা কি কোনো ধরনের কোনো কথা হতে পারে? তারা পোশাকের স্বাধীনতা চাচ্ছে। আচ্ছা বোন, তুই আর কোন ধরনের পোশাকের স্বাধীনতা চাচ্ছিস? তোর যদি পোশাকের স্বাধীনতা দরকার পড়ে তাহলে তুই অন্য কোনো কান্ট্রিতে চলে যা, যেই কান্ট্রিতে পোশাক পরে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ, এরকম একটা কান্ট্রিতে তুমি চলে যাও যে কান্ট্রিতে গেলে তোমার কোনো ধরনের কোনো পোশাক লাগবে না, একদম রাস্তাঘাটের মধ্যে উলঙ্গ হয়ে চলাচল করতে পারবা। এরকম কিছু রাষ্ট্র আছে যে রাষ্ট্রের মধ্যে কোনো ধরনের কোনো পোশাক পরে না, তারা একদম খোলামেলা ওপেনলি চলাচল করে। তোমার যদি পোশাকের স্বাধীনতার দরকার লাগে তাহলে তুমি ওই দেশে চলে যাও যে দেশে গেলে তোমার কোনো ধরনের কোনো পোশাক লাগবে না, একদম খোলামেলা চলাচল করতে পারবে।
এতটাই স্বাধীনতা আমাদের থাকা উচিত যে আমরা কে কি পোশাক পরবো।
হ্যাঁ, তোমার পোশাকের স্বাধীনতা এরকম ভাবেই দরকার যে পোশাকটা পরলে মানুষের তোমাকে যা কিছু আছে সবকিছু দেখে ফেলতে পারে।
এই যে আপনি বললেন যে সব প্রোগ্রামের মধ্যে
হ্যাঁ, এরকম ধরনের পোশাক পরার পরে যদি সে এসে বলে তার পোশাকের স্বাধীনতা দরকার, তাহলে ভাই সে কোন দেশের স্বাধীনতা চাই? তুমি চলাচল করবা একটা মুসলিম কান্ট্রি বাংলাদেশে, আবার তুমি স্টাইল মারবা অন্য কোনো কান্ট্রি, সেটা তো হতে পারে না। তুমি যদি বাংলাদেশের মুসলিম ঘরের সন্তান হয়ে থাকো, তুমি যদি মুসলিম হয়ে থাকো, তাহলে তুমি বাংলাদেশের যে নিয়ম কানুন আছে ওই নিয়ম কানুন অনুযায়ী তোমার চলতে হবে। তুমি বাংলাদেশে থাকার পরে তুমি অন্য কোনো কান্ট্রির চলাচল করার চেষ্টা করবা, সেটা তো ভাই আমরা কোনোভাবে মানতে পারি না।
আপনার আকর্ষণটা কেড়ে নেয়।
হ্যাঁ, তুমি এরকম ধরনের পোশাক পরতেছো যে পোশাকগুলো পরার কারণে সমাজের ছেলেরা তোমার প্রতি আকৃষ্ট হয়ে যায়। তুমি এরকম ধরনের পোশাক পরতেছো যে পোশাকগুলো পরার কারণে তোমার যা কিছু আছে সবকিছু মানুষ দেখতে পারে। তুমি যা কিছু আছে সবকিছু তো যুব সমাজকে দেখাই দিচ্ছ, তাহলে তুমি আর কোন ধরনের স্বাধীনতা চাচ্ছ? নাকি একদম উলঙ্গ হয়ে চলাচল করতে চাও?
কথা আমাকে নিয়েই বলুক।
তোমার যদি বোন উলঙ্গ হয়ে চলাচল করার মনে চায় তাহলে তুমি অন্য কোনো কান্ট্রিতে গিয়ে একদম উলঙ্গ হয়ে চলাচল করতে পারবা, কোনো ধরনের কোনো সমস্যা নেই। যেরকম ভাবে এই জায়গার মধ্যে নাচানাচি করতেছো।
বোনের প্রতি তোর নাচানাচি দেখার পরে আমি একটা জিনিস মনে মনে চিন্তা করতেছি, তোর নিচে দেখি ঠিক আছে নাকি একদম ছিঁড়ে ফিরে যা কিছু আছে সবকিছু শেষ হয়ে গেছে।
কয় কি?
তার নাচানাচি দেখার পর আপনি কি ভাবছেন ভাই? আপনি যেটা ভাবছেন আমিও এইটাই ভাবছি। তোমাকে নিয়ে কথা বলতে গেলে অনেক কিছু বলতে হবে, অনেক গালাগালি করতে হবে, কিন্তু মা বাবা একটা কথাই বলেছে, কখনো কোনো সময় কাউকে গালাগালি করবে না। তোরা পোশাক পরবে খোলামেলা, আবার আইসা বলবে যে তোর পোশাকের স্বাধীনতা চাস। তোরা বাংলাদেশে থাকার পর তোরা অন্য কান্ট্রির পোশাক নিয়ে এসে তোরা চলাচল করস, অন্য কান্ট্রির পোশাক পরে তোরা সমাজকে নষ্ট করছিস, আবার বলস তোরা এর চাইতে ভালো আরো স্বাধীনতা চাস পোশাক পরতে। তোদের যদি এত স্বাধীনতা দরকার পড়ে তাহলে তোরা অন্য কোনো কান্ট্রিতে চলে যা, অন্য কোনো কান্ট্রি দিকে তোরা যেমনি তেমনি চলাচল করো। তো গাইস, এই মাইয়া যেরকম ভাবে সে পোশাকের স্বাধীনতা চাচ্ছে, যেরকম ভাবে সে পোশাকগুলো পরতেছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।